প্রোস্টেট ক্যান্সার পুরুষের ইম্পর্টেন্ট ক্যান্সার, যেটা পঞ্চাশ বছরের বয়সের পরে বেশি হয়। এটা সাধারণত বয়স একটা ফ্যাক্টর, বয়সের জন্যে বয়সের পরে ক্যান্সার। এছাড়া যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে তাদের হয়, জেনেটিক কারণ থাকতে পারে, স্পেসিফিক কারণ এরকম বলা যায় না, রিস্ক ফ্যাক্টর এগুলো। প্রোস্টেটের সমস্যা হলে যেটা বেশি ক্যান্সার হলে যে প্রস্রাবের সমস্যা হয়, প্রস্রাব সে পরিষ্কারভাবে প্রস্রাব করতে পারে না, প্রস্রাব সরু নলে আসে, ঘন ঘন প্রস্রাব হয়, প্রস্রাবের সাথে রক্ত আসতে পারে, প্রস্রাবের পেটের নিচে যে ব্যথা হতে পারে, তারপর প্রস্রাব লাগলে তাড়াতাড়ি প্রস্রাবের জন্য যেতে হয়, প্রস্রাব ধরে রাখতে পারে না, এসব সমস্যা দেখা যেতে পারে। সব ক্যান্সারের চিকিৎসা আমরা বলি যে তিন ধরনের চিকিৎসা, এক হলো ওষুধ, যেটা কেমোথেরাপি, রেডিওথেরাপি, সার্জারি। প্রোস্টেট ক্যান্সারের ক্ষেত্রে একইভাবে সার্জারি করার সুযোগ আছে, রেডিওথেরাপি দেওয়ার সুযোগ আছে, সেটা কিছু ওষুধের ব্যবস্থা আছে। মেয়েদের স্তন ক্যান্সার সবচেয়ে বেশি হয়, তারপরে আমরা জরায়ুমুখের ক্যান্সার, এরপরে ওভারিয়ান ক্যান্সার হয়। ওভারিয়ান ক্যান্সার সাধারণত এটা সমস্যা যে ক্যান্সার প্রাথমিক পর্যায়ে কোনো কষ্টই থাকে না, মানুষ বুঝতে বুঝতে পারে না তার কোনো ক্যান্সার হচ্ছে, কারণ এটা কোনো কষ্ট দেয় না প্রথমে। তো যখন এটা বড় হয়ে যায় তখন পেটটা ভারী লাগে, পেটে পানি আসতে পারে, পেটে চাকা আসতে পারে, এছাড়া ওজন ওজন কমে যেতে পারে। যদি এটা আরও ছড়াই যায়, লাংস ছড়াই, তাহলে হয়তো শ্বাসকষ্ট, কাশি এগুলো হতে পারে, তারপরে তার খাওয়ার রুচি কমে যেতে পারে, এগুলো এগুলো সমস্যা। কিন্তু সমস্যা এটাই যে এই ওভারিয়ান ক্যান্সারটা প্রাথমিক পর্যায়ে ধরা খুব কঠিন, কারণ তার কোনো সমস্যা থাকে না। কারণ নাই, রিস্ক ফ্যাক্টরের ভিতরে আসে যে এই সাধারণত বেশি বয়সী মহিলাদের হয়, এছাড়া জেনেটিক ফ্যাক্টর, জেনেটিক কারণ হতে পারে, তার যদি ফ্যামিলি হিস্ট্রি থাকে কারণ হতে পারে। এছাড়া আর অন্য কারণ এভাবে স্পেসিফিক বলা যায় না। আর ওভারিয়ান ক্যান্সার আরেকটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে, ওভারিয়ান ক্যান্সার সব কিন্তু প্রাইমারি ক্যান্সার না, অন্য জায়গাতেও ওভারিতে ক্যান্সার আসতে পারে, যেমন পাকস্থলী থেকে, বৃহদান্ত্রের ক্যান্সার থেকে আসতে পারে, অ্যাপেন্ডিক্সের ক্যান্সার থেকে আসতে পারে, সেখান থেকেও কিন্তু ওভারিতে আসতে পারে সেই ক্যান্সারটা। সবসময় ওভারিয়ান ক্যান্সার মানে ওভারিতে আসছে এমন না, অন্য জায়গাতে সেও ওভারি ধরতে পারে। জরায়ুমুখের ক্যান্সার একসময় তো বিশ্বব্যাপী জরায়ুমুখের ক্যান্সার নাম্বার ওয়ান ক্যান্সার ছিল, কিন্তু আপনারা জানেন জরায়ুমুখের ক্যান্সারের জন্য যে টিকার ব্যবস্থা আছে, টিকা দেওয়ার কারণে জরায়ুমুখের ক্যান্সার কমে আসছে, এখন এই জন্যে এটা দুই নম্বরে চলে গেছে। তাই জরায়ু ক্যান্সারের সুবিধা হলো যে এটা আবার ধরা যায় আর্লি, কারণ জরায়ু ক্যান্সার হলে মানুষের হয়তো রক্তক্ষরণ হয়, মাসিকের রাস্তাতে রক্ত বেরোয়, এই জন্য মানুষ বুঝতে পারে। এছাড়া ব্যথা হয়, যেহেতু রক্তক্ষরণ ব্যথা হওয়ার জন্যে এই জরায়ুমুখের ক্যান্সারটা প্রাথমিক ধরা পড়তে পারে। বা আরেকটা আমাদের দেশে ভালো ব্যবস্থা আছে যে জরায়ুমুখের ক্যান্সার যাতে না হয় টিকার ব্যবস্থা আছে। এখন সেখানে টিকা দেওয়া হয় যে এই স্কুল গোয়িং বাচ্চাদেরকে টিকা দিলে জরায়ু ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব। ক্যান্সার আসলে স্পেসিফিক কারণ আমরা বলি না, আমরা বলি রিস্ক ফ্যাক্টর বলি। যেমন খাদ্যনালী ক্যান্সার সাধারণত একটু বেশি বয়সী লোকেদের হয়, এবং এটা গ্যাসের সমস্যা আছে, যদি সেটা গ্যাসটা উপরের দিকে ওঠে, আমরা রিফ্লাক্স বলি আমাদের ভাষায়, সেক্ষেত্রে ওই ইসোফেগাসের খাদ্যনালীর ইসোফেগাস যেটা, সেখানে সেলুলার চেঞ্জ হয়, সেখানে ক্যান্সার হতে পারে। এছাড়া হট স্পাইসি খাবার খায়, বেশি ড্রিঙ্কস করে, অ্যালকোহল জাতীয় ড্রিঙ্কস করে, এছাড়া গরম খাবার বেশি খায়, বা টিন ফুড, ট্যান ফুড এগুলো খায়, সেক্ষেত্রেও স্মোকিং, যারা স্মোক করে তাদেরও খাদ্যনালী ক্যান্সারের সম্ভাবনা বেশি। খাদ্যনালী ক্যান্সার বোঝা বেশ সহজ, কারণ রোগীরা সাধারণত তার খাবার কষ্ট নিয়ে আসে, যে বলে ঢোক গিলতে গিলতে কষ্ট হয়, প্রথম দিকে শক্ত খাবারে কষ্ট হয়, তারপরে আস্তে আস্তে তরল খাবারও কষ্ট হয়, এক পর্যায়ে যায় যে খেতেই পারে না। কিন্তু খাদ্যনালী ক্যান্সারও অনেক বেশিরভাগ ক্ষেত্রেই ধরা পড়ে, আর আর্লি ধরা পড়তে পারে। চিকিৎসা সব ক্যান্সার ক্ষেত্রেই চিকিৎসার আমাদের যে, যেটা আমাদের বলি যে তিন ধরনের চিকিৎসা, সার্জারি, কেমোথেরাপি, রেডিওথেরাপি, এখানেও তাই। তবে খাদ্যনালী ক্যান্সারের ক্ষেত্রে সার্জারি করলে যে আর্লি স্টেজ থেকে একদম নিরাময় সম্ভব। এছাড়া আরেকটু আরেকটু অ্যাডভান্স স্টেজ হয়, সেক্ষেত্রে আমরা কেমোথেরাপি দিয়ে ছোটো করে নিয়ে অপারেশন করি। এছাড়া রেডিওথেরাপি দিয়েও খাদ্যনালী কিছু কিছু ক্যান্সার, বিশেষ করে স্কোয়ামাস সেল কার্সিনোমা যেটা একটা একটা ভ্যারাইটি, সেটা রেডিওথেরাপি দিলেও ভালো চিকিৎসা করা সম্ভব।